ভোট দিও তুমি ভোট দিও আমানত ভোট দিও ভোট দিও সবে ভোট দিও হেজুর গাছ দিও ভোট দিও সবে ভোট দিও ফারুক ভাই কে ভোট দিয় দেশ জাতির কল্যাণ কমিজে সৎ মানুষ গণিজে দেশ জাতির কল্যাণ কমিজে সৎ মানুষ গণিজে ও উবাইদুল্লাহ ফারুক সব সবার প্রিয় ভোট দিও তুমি ভোট দিও হক আমানত ভোট দিও ভোট দিও সবে ভোট দিও খেজুর গাছে ভোট দিও ভোট দিও সবে ভোট দিও ফারুক বাইকে ভোট দিও কত জনকে ভোট দিয়েছো প্রতিশ্রুতি শুনে কি হয়েছে উন্নয়নের দেখো না হাতে গুনে কত জনকে ভোট দিয়েছো প্রতিশ্রুতি শুনে কি হয়েছে উন্নয়

ভোট দিও তুমি ভোট দিও আমার ভোট দিও ভোট দিও সবে ভোট দিও খেজুর গাছে ভোট দিও ভোট দিও সবে ভোট দিও ভাইকে ভোট দিও পরিবর্তন হোক না এবার নতুন এর গান ছোট দল ভেদাভেদ সব ভুলে ভালো মানুষকে দে ভোট পরিবর্তন হোক না এবার নতুন এর গান ছোট সব বলে মানুষকে দেবো কানাই ঘাটের ভোটার জনগণের ভোটার জনগণ ভোট দিও দিও তুমি ভোট দিও হক আমিও ভোট দিও সবে ভোট দিও খেজুর গাছে ভোট দিও ভোট দিও সবে ভোট দিও পারুক বাইকে ভোট দিও